টপিক দেখতে পাচ্ছেন?
না না, আমি কোনো টপিকস দেখতে পাচ্ছি না।
দর্শক দেখতে পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না। খুবই হাস্যকর।
সব দেখতে পাচ্ছি আপনি।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি ভাইয়া? হ্যালো, যেটা হচ্ছে যে ইসলামে বিশ্বাস
আপনি প্রশ্ন করতে পারেন না, আমরা যে সেটা আপনি করবেন না, বুঝলেন? আপনি কি তাহলে আপনাদের নাস্তিক ধর্ম
নাস্তিক হওয়ার যৌক্তিকতা বলতে আমি নাস্তিক হওয়া।
আপনাদের নাস্তিক্য ধর্ম কি তাহলে আমাদের কোশ্চেনে অ্যান্সার করতে ব্যর্থ? আপনারা তো মানুষকে প্রশ্ন করতে উৎসাহ দেন যে মানুষ হচ্ছে প্রশ্ন করুক, তাহলে আমরা যে প্রশ্ন করতেছি যে নাস্তিক্য ধর্ম হচ্ছে, আমরা যে নাস্তিক, আমি এই যে আমার কথা বলতেছি, হ্যাঁ, আমি নিজে আমার নিজের দায়িত্ব নিয়ে বলতেছি যে আমি প্রমাণের অভাবে নাস্তিকতায় অবিশ্বাস করি। আবার বলতেছি, আমি প্রমাণের অভাবে নাস্তিকতায় অবিশ্বাস করি। তাহলে আপনার নাস্তিকতা কেন সঠিক সেটা আপনি আমার কাছে প্রমাণ করেন, তাই তো হয়ে যাচ্ছে। তাহলে আপনি যদি বারংবার হচ্ছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এখানে কে কোথায় কি করছে না করছে, হচ্ছে আপনি এগুলো হচ্ছে আমাদের কাছে নিয়ে আসলেন, ঠিক আছে, নিয়ে এসে হচ্ছে আপনি আলোচনা করতে চান, তো সেই আলোচনা কি কখনোই করা সম্ভব হবে না? আমরা একটা নির্দিষ্ট টপিক নিয়ে এসেছি, আপনি আসুন আমাদের সাথে কথা বলুন, টপিকের ভিতরে থেকে কথা বলুন এবং টপিক নিয়ে আমাদের সাথে ডিসকাস করুন। আমরা আপনার সাথে খুবই মনোযোগের সাথে কথা বলবো, কোনো ধরনের ইন্টারাপ্ট করবো না, কিন্তু টপিকের বাইরে গেলে আমরা আসলে এই পরিবেশটা নষ্ট করতে চাই, ঠিক আছে? আমরা যারা সভ্য, সুস্থ, সুন্দর মানুষ, আমরা চাই আপনারা আসুন আমাদের সাথে আলোচনা করুন, আপনারা প্রমাণ করুন আপনাদের নাস্তিক হওয়াটা কেন যৌক্তিক, সেটি আপনি আমাকে প্রমাণ করুন। আমি নাস্তিক ধর্ম কেন গ্রহণ করব এটার যৌক্তিকতা আপনি আমাদের সাথে এসে প্রমাণ করুন। আপনারা যদি সুন্দর সুস্থভাবে আলোচনা করতে পারেন তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, ঠিক না? আপনি আপনাকে আমি আবারও ফ্লোর দিচ্ছি, এটা এবারে শেষ সুযোগ, এরপরে আর আপনাকে সুযোগ দেওয়া হবে না। আপনি যদি টপিকের বাইরে চলে যান, কোথায় হিন্দু ধর্ম, কোথায় বৌদ্ধ ধর্ম, কোথায় ইসলাম ধর্মে মক্কা, কোথায় মদিনা, এগুলোতে যদি চান তাহলে আমরা, আপনারা তো প্রশ্ন করতে উৎসাহ প্রদান করেন, তাহলে তো আমরা আপনাদেরকে প্রশ্ন করতেছি যে আমি প্রমাণের অভাবে নাস্তিক্য ধর্মে অবিশ্বাস করি, তাহলে আসেন আমাদেরকে আপনি আপনারা প্রমাণ করে দেন, ঠিক না? আপনারা আমাদেরকে প্রমাণ করে দেন যে আমরা কেন নাস্তিক্য ধর্ম গ্রহণ করব, ঠিক না? আপনারা তো প্রশ্ন করতে উৎসাহ দেন, আমি তো নাস্তিক্য ধর্ম নিয়ে আমার অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলো আপনারা একদম হচ্ছে যুক্তির শান দিয়ে ভেঙে দেন, তাই তো হয়ে যাচ্ছে। আমরা তো নাস্তিক্য ধর্ম নিয়ে প্রশ্ন করতেছি যে আমরা কেন নাস্তিক্য ধর্ম গ্রহণ করব, আমি তো প্রমাণের অভাবে নাস্তিক্য ধর্মকে অবিশ্বাস করতেছি কেন, এটা তো আপনাকে প্রমাণ করতে হবে। জি বলেন, এবারে শেষ টপিকের ভিতরে থাকেন তাহলে ভিতরে থাকবেন, নাইলে আপনাকে
নাস্তিক হওয়ার যৌক্তিকতা আছে ভাই। আমি যা দেখছি যে পুরো পৃথিবীতে ধর্ম নিয়ে যে হানাহানি, কাটাকাটি, মারামারি চলছে, ঠিক আছে? আমরা আমি আমার জানা মতে নাস্তিকরা তো কোনো মারামারি, কোনো কাটাকাটি, মানুষের হিংসা এরকম কিছু না। যেরকম ইসলাম ধর্মে হোক আর হিন্দু ধর্মে হোক আর যে কোনো ধর্মেই, মানে একে অপরের প্রতি যে একটা হিংসা আছে, ঠিক আছে, যে জিনিসটা নাস্তিকতার ভিতরে নাই, ঠিক আছে। আর আমরা যদি মানুষ সেবা করতে পারি, ঠিক আছে, মানুষের সেবা যদি মানুষের মানুষের পাশে থাকতে পারি, তাহলে নাস্তিকতার অযৌক্তিকতার কি আছে?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করছেন। এই যে এভাবে যদি প্রশ্ন করেন আমরা আপনাকে তাহলে এটা আপনি একটু মাইকটা মিউট করে নেবেন। হ্যাঁ, আপনার ইকো হচ্ছে, আমি মাইকটা মিউট করে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, আপনি বলবেন, আমি আপনার মাইকটা খুলে দিব। সুন্দর প্রশ্ন করছেন যে আহ পৃথিবীতে ধর্মের কারণে হচ্ছে মানুষের মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়েছে, কিংবা ধর্মের কারণে মানুষের মধ্যে ব্যাপক পরিমাণে হচ্ছে হানাহানি হয়েছে, সেহেতু নাস্তিক্য ধর্ম এখানে যৌক্তিক একটা পজিশন, যে তারা মানুষকে ভালোবাসে, তারা মানুষকে হচ্ছে আহ মানে হচ্ছে মানবিক জায়গা থেকে তারা মানুষকে হচ্ছে বিভিন্ন ধরনের আহ সহযোগিতা বা এই ধরনের অনেক কিছু আপনি বলতেছেন, কিন্তু ইতিহাস এটা বলে না ভাই। আমি খুবই দুঃখিত আপনার কাছে। ইতিহাস বলে যে লেনিন এবং মাও সেতুং যারা ছিল তারা পৃথিবী এবং পৃথিবীতে হিস্ট্রি যদি আপনি দেখেন, সেখানে সবচেয়ে মানব হত্যা ঘটাইছে হচ্ছে অ্যাথিস্টরা। এবং এটার ইতিহাস যদি আপনি চান, সেটা আপনি লেনিন এবং মাও সেতুংয়ের যদি হচ্ছে আপনি ইয়াগুলো দেখেন, হিস্ট্রি যদি দেখেন, তাহলে আপনি এখানে পেয়ে যাবেন তারা কিন্তু অ্যাথিস্ট ছিল। এবং তারা আপনি বলতে পারেন যে তারা তো আহ ব্যক্তি অ্যাথিস্ট হচ্ছে এখানে হচ্ছে ইনভলভ হয়েছে হত্যাযজ্ঞের সাথে, কিন্তু না, এইটা হচ্ছে তাদের যে সাবজেক্টিভ যে মোরালিটি, অর্থাৎ অর্থাৎ সে যে হচ্ছে আপনার ব্যক্তিগতভাবে যে হচ্ছে মানে খারাপ কাজগুলো করতেছে, এটা কিন্তু তার ব্যক্তি মোরালিটিকে ইউজ করে করতেছে। আর আমরা জানি নাস্তিক্যবাদ আমাদেরকে সাবজেক্টিভ মোরালিটির কথা বলে, অর্থাৎ আপনি ব্যক্তি নিজে নিজে নির্ণয় করবেন যে আপনার কাছে কোনটা সঠিক এবং হচ্ছে আহ কোনটা হচ্ছে ভুল, এইটা হচ্ছে আহ আপনি হচ্ছে বলবেন। তো এইটা যখন আপনি ব্যক্তি সত্তার জায়গা থেকে করবেন, তো এটা হচ্ছে একটা ওপেন হচ্ছে একটা চিন্তার জগৎ। তো ওপেন যখন আপনি হচ্ছে চিন্তার জগতে তখন বলবেন, তখন আপনার কাছে কোনটা কল্যাণ মনে হবে, এটা অন্যের কাছে কোনটা কল্যাণ মনে হবে সেটা কিন্তু আপনি দেখবেন না, কারণ আপনি তো হচ্ছে অবাধ স্বাধীন হচ্ছে চিন্তায় একটা বিশ্বাস করেন, ঠিক না? তো অবাধ যখন হচ্ছে আপনি একটা লিমিটের বাহিরে গিয়ে যখন আপনি হচ্ছে চিন্তা করবেন, তখন এই যে লেনিন মাও সেতুংয়ের মতো আপনি মানব হত্যা করবেন। এখন আপনাকে আমি হচ্ছে বলবো যে আপনার এই তথ্যটা সম্পূর্ণ ভুল যে মানুষের ধর্মর কারণে হচ্ছে পৃথিবীতে হত্যাযজ্ঞ চলেছে, এটা ভুল কথা। বরঞ্চ নাস্তিক্যবাদের কারণে, অর্থাৎ মানুষ যে নাস্তিক অ্যাথিস্ট হয়, এই অ্যাথিজমকে সে চুজ করার কারণে এই জিনিসটাকে ব্যবহার করে, অর্থাৎ সাবজেক্টিভ মোরালিটিকে সে ব্যবহার করেই কিন্তু মানব হত্যা ঘটিয়েছে। এক এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে একজন মানুষ যদি হচ্ছে অ্যাথিস্ট হয়, ভালো করে বুঝবেন, দর্শকরাও ভালো করে শুনতেছেন, বুঝবেন, এটা কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে খারাপ কোনো কিছু মেসেজ করতেছি না, যে একজন অ্যাথিস্ট তার কাছে ভালো মন্দের যে নৈতিকতার যে একটা মরালিটির স্ট্যান্ডার্ড, এইটাই হচ্ছে আসলে আমরা খুঁজে পাই না। মনে করেন যে ধরেন হতেছে যে আপনি কোনো কাজ করতেছেন, সেই কাজটা আসলে নৈতিক কি নৈতিক না, হ্যাঁ, এটা আপনাকে একে বুঝতে হবে যে আপনি আপনি যখন যেটাকে ভালো মনে করতেছেন, ঠিক আছে, যে আমি আমি হচ্ছে এই জিনিসটাকে ভালো মনে করতেছি, সো আমি এই কাজটা করব, কিন্তু নাস্তিকবাদে তো ভালো এবং মন্দের কোনো হচ্ছে আমরা আজ পর্যন্ত আহ এরকম কোনো স্ট্যান্ডার্ড আমরা খুঁজে পাইনি যে স্ট্যান্ডার্ডের আলোকে আমরা বলবো যে আপনি ভালো কাজ করতেছেন। এবং একজন নাস্তিক তার কাছে যেহেতু পুরো পৃথিবীটা একটা নিরর্থক, হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস কিতাবের মধ্যে এটা আপনি পাবেন যে সে বলতেছে পৃথিবীটা হচ্ছে নিরর্থক, হ্যাঁ, এই পৃথিবীতে কোনো অর্থ নাই, কোনো হচ্ছে আহ আমি একটু দেখে দিতে পারবো এই জিনিসটা, আমাকে যদি একটু সময় দেন, হ্যাঁ আমি একটু দেখে দিব এটা, যে পৃথিবীটা আপনি যে বলছেন যে নাস্তিকতা হচ্ছে এই জন্য যৌক্তিক, যে আমি কিন্তু দেখেন আপনি ভালো প্রশ্ন করছেন, আমি আপনার সাথে ভালো অ্যান্সার করতেছি, আপনি যদি খারাপ প্রশ্ন করেন তাহলে কিন্তু আমি আপনার মানে এলোমেলো একটা পরিবেশ তৈরি হবে। তো আপনি সুন্দরভাবে প্রশ্ন করবেন, আমি সুন্দরভাবে অ্যান্সার করবো। আচ্ছা, আমি একটু দেখাবো যে পৃথিবী যে নিরর্থক এই বিষয়ে হুমায়ুন আজাদ কি বলছেন। তাহলে আচ্ছা আমি একটু দেখাই, দাঁড়ান আমি একটু দেখাই, এই যে আচ্ছা আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে? আচ্ছা, আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে? আচ্ছা হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। আমি একটু চলে যাই বাট আমার স্ক্রিনে। এই যে হুমায়ুন আজাদের যে আমার অবিশ্বাস কিতাব, সেই কিতাবের মধ্যে লেখা আছে আহ কোনো পূর্ব নির্ধারিত পথ নেই মানুষের জন্য, কোনো গ্রন্থ পথ দেখাতে পারে না তাকে, কোনো মহাপুরুষ বা প্রবর্তক তার জন্য পথ প্রস্তুত করতে পারে না। ওই মহাপুরুষ তৈরি করেছেন নিজেদের পথ, অন্যদের না। সত্যকে খুঁজে বের করতে নিজের পথ তৈরি করেছেন। হয় নিজের রাস্তা, অনেকের পথ আমাকে আলোকিত করেছে, অনেকের গ্রন্থ আমাকে আলো দিয়েছে, কিন্তু আমি ওই সব পথে চলি না, ওই আলোতে পথ দেখি না। সে স্পষ্ট বলে দিছে যে কোনো বই আমাদেরকে পথ দেখাইতে পারে না। দেখেন আপনি যে কথা বলতেছেন যে আমরা নাস্তিক হব কেন, আমাদের নাস্তিকতা যৌক্তিক, এটা আপনি বলতেছেন, কিন্তু হুমায়ুন আজাদ আমার বিশ্বাস বইয়ের মধ্যে বলতেছে, আমি ওটাতে আসবো যে তিনি যে জীবন নিরর্থক বলছেন ওটা আসবো, কিন্তু উনি বলতেছেন যে আমাকে যে কোনো হচ্ছে বই পথ দেখাইছে তা না, তাহলে উনার এই বইটাও কিন্তু পথ দেখায় না যেটা উনি আমাদেরকে বলছেন। আচ্ছা, আর বলছে আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলার কোনো পূর্ব নির্ধারিত উপায় নেই, কোনো পবিত্র বা অপবিত্র বই বা কোনো মহাপুরুষ বা প্রবর্তক আমাকে পথ দেখাতে পারে না, তারা খুঁজেছেন নিজেদের পথ। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে এখানে আসছে যে মানুষ এই নিরর্থকতাকে অতিক্রম করার কোনো উপায় দেখে না, কেননা বেঁচে থাকাই হচ্ছে নিরর্থকতা। ভাই এই কথাটাকে আপনি দেখলেন? ভাই একটু বলেন তো কই গেলেন? আচ্ছা এই যে ভাই এই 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 লেখাটাকে আপনি দেখলেন? হ্যালো ভাই,
হ্যাঁ, বলেন।
এটাকে আপনি দেখলেন?
হ্যাঁ, নেটওয়ার্ক।
এখানে কি লেখা আছে? আমার অবিশ্বাস বইয়ের বিশ নাম্বার পৃষ্ঠাতে কি লেখা আছে এটাকে আপনি দেখতে পাচ্ছেন? একটু পড়ে শোনান তো একটু, এই লাল দাগ দেওয়া।
এই নিরর্থকতাকে অতিক্রম করার কোনো উপায় দেখে না, কেননা বেঁচে থাকাই হচ্ছে নিরর্থকতা। সুরেন্দ্রনাথ এ পরিস্থিতির কথাই বলেছিলেন, মৃত্যু কেবল মৃত্যুই, ধ্রুবসখা যাতনা কেবল যাতনা, শুচি স্বাতীর হাহাকারে।
হুম।
এই নিরর্থকতা থেকে মুক্তির এক উপায় মৃত্যু। মৃত্যু পারে নিরক্ষতার সমাপ্তি ঘটাতে। তাই আত্মহত্যা একটি উপায় নিরর্থকতা থেকে মুক্তির।
আচ্ছা, এখানে আপনি, আপনি এই লেখাটা থেকে কি বুঝলেন? আচ্ছা, এটাও একটু পড়েন, এটা একটু পড়েন। হুম। আমি তো মিথ্যা বলতেছি না, আমি সরাসরি বই থেকে দেখাচ্ছি। বলেন।
হ্যাঁ, আমি আমি দেখতেছি, আমি পড়তেছি, আমি বোঝার চেষ্টা করি, দেখি। একই নিরর্থকতা পুনরাবৃত্তি।
আপনি ভালোভাবে করছেন, অ্যান্সার করছি। তাহলে আপনি এখান থেকে যেটা পড়লেন সেটাকে আপনার কাছে মনে হচ্ছে যে বা আপনার এটাকে কি বলে যে এই যে মানুষকে তারা নিরর্থকতার দিকে আমাদেরকে আহ্বান করতেছে, নিরর্থকতার কথা বলতেছে, এই জায়গা থেকে যে আপনি যদি কাউকে হত্যা করেন সেটাও তো একটা নিরর্থক, আপনি যদি কাউকে ভালোবাসেন সেটাও একটা নিরর্থক। আপনি হচ্ছে যেটাকে আপনি প্রথমে বলতেছেন যে আমরা মানব মানবিক হব, আমরা মানুষকে ভালোবাসবো, মানুষকে খাবার খাওয়াবো, মানুষকে ক্ষতি করবো না, এগুলো কিন্তু উনার ভাষায় মানে হচ্ছে উনার না শুধু উনি যে পজিশনে আছেন, অর্থাৎ ঈশ্বর যেটাকে ওনারা বলতেছেন যে ঈশ্বরের বিশ্বাস তিনি করেন না, এই পজিশনের জায়গা থেকে যে কি মনে করেন যে এটা কি হচ্ছে, আহ, এটাকে যে মানে আপনি যেটা বললেন যে আমরা নাস্তিক এই জন্য হব, এই যে দেখেন আমরা তো এখানে কয়েকটা পয়েন্ট আপনাকে আপনার সামনে তুলে ধরলাম, আপনি যদি এই টু the point আমাদের অ্যান্সার করেন তাহলে আমরা আপনার সাথে দিনভর আলোচনা করবো, কোনো সমস্যা নেই। আপনি পরিপূর্ণভাবে এই টপিকের উপরে কথা বলতে পারেন। জি বলেন এবার ভাই, বলেন বলেন আপনি।
ভাই, আমি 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 মূলত নাস্তিক না, ঠিক আছে? আমি নাস্তিক নাস্তিকতায় বিশ্বাসী, ঠিক আছে? আমি মূলত এমন কোন ধর্ম এমন কোন ধর্ম দেখি না যে ধর্ম মানুষের কল্যাণে কাজ করতেছে এখন পর্যন্ত, ঠিক আছে? প্রত্যেকটা ধর্ম আমি যা দেখছি হিংসা, নিন্দা এবং
না না না, আমরা এই যে দেখেন আপনি আবারও আসতেছেন যে ধর্ম নিয়ে, আমরা কিন্তু আজকে ধর্ম নিয়ে আলোচনা করতেছি। আপনি কিন্তু প্রথমে আসছেন আমার উপরে একটা ব্যাপক একটা রাগ নিয়ে, ঠিক আছে, আমি বুঝতে পারছি এটা, কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে ভালোবাসি এবং আপনাদেরকে আমরা এই জিনিসগুলো দেখাতে চাই যে আপনারা যেটা মনে করতেছেন যে আমরা হচ্ছে আহ, এই যে হ্যাঁ আপনারা যে মতবাদের কথা বলতেছেন সেটা আসলে কতটা মানে কতটা ভয়ঙ্কর এবং আপনার জন্য কতটা মানে ক্ষতিকারক। আমরা কিন্তু মানুষকে এই এই জিনিসগুলো কিন্তু আমরা শিখাইতেছি। আপনি হইতেছে অনেকেই যেখানে আমাকে কমেন্টে গালি গালিগালাজ করতেছে, তারা কি এই জিনিসগুলো কখনো দেখেছে? আপনি কি এগুলা বলতে পারবেন? এখন আপনি বলতেছেন যে হতেছে আমি নাস্তিক না, এরকম অনেকে আছে। আমি আমি আপনাকে ইনসাল্ট করতেছি না, সরি এটার জন্য, কিন্তু অনেকে আছে আমাদের কাছে আসে, আসার পরে একটা রাগ নিয়ে আসে যে এই যে মোল্লা মুন্সি মাথায় টুপি দিয়ে আসছে, এবং এরা মনে করে যে আমরা নাস্তিকদের বই পড়ি না, এটা কিন্তু তার মনে করে। এই যে দেখেন, এটা এটা কি নাস্তিকদের বইয়ের সরাসরি লেখা না? আপনি এই কথাটাকে আপনি কিভাবে বিবেচনা, আচ্ছা আপনি ধরেন যে কোনো মতবাদের লোক, আপনি কথাটাকে কিভাবে মনে করবেন যে নাস্তিক? আপনি কিন্তু এটাও বলছেন যে আমরা মনে করি যে আহ নাস্তিকরা তো কোনো মানুষকে হত্যা করে না, মানুষকে মানুষের একটা সুন্দর একটা লাইফ দিতেছে। এখন আপনার কাছে এটা কি মনে হয় এই কথাটা?
প্রত্যেকটা নাস্তিকই প্রত্যেক নাস্তিকই যে এরকম হবে, যেরকম প্রত্যেকটা ধার্মিক কি যে খারাপ এরকম না, ঠিক আছে? প্রত্যেকটা নাস্তিকই এরকম নাস্তিক হতে পারে, ঠিক আছে? নাস্তিক,
বলেন বলেন
হ্যাঁ, প্রত্যেক নাস্তিকই তো আপনার খারাপ না, ঠিক আছে? প্রত্যেকটা নাস্তিকই তো আর মনে করেন সমান উদ্দেশ্য না, ঠিক আছে?
হুম
যেরকম ধর্ম নিয়ে অনেকে ব্যবসা করে, ঠিক আছে? প্রত্যেকটা ধার্মিক তো আর মনে করেন ব্যবসার জন্য ধর্ম করে না,
হুম রাইট। এই যে এইটা
এরকমটা আর কি, ঠিক আছে?
আপনি এভাবে সমালোচনা করতে পারেন, এভাবে আপনি সমালোচনা করতে পারেন, আমাদের লাইভে এসে কোনো সমস্যা নাই।
আমাদের কোনো নাই।
আপনার মাইক একটু মিউট করেন। আপনি প্রথম কথা বলতেছেন যে আপনি একটা আপনি একটা সুন্দর একটা কোশ্চেন আনছেন।
আপনি একটা সুন্দর একটা কোশ্চেন।
আচ্ছা, আপনার মাইকটা মিউট করে দিতেছি, ইকো হয় আপনার। হ্যাঁ, আপনি বলতেছেন যে যেরকম প্রত্যেকটা ধার্মিক হচ্ছে ভালো না, ঠিক তেমনি প্রত্যেকটা নাস্তিকও ভালো না। আপনারা এত জীবন ভর আমাদেরকে বলতেন যে এই মোল্লারা হচ্ছে আমাদের বই টই পড়ছে কিনা, তারা কি আমাদের বই পড়ে? এই যে দেখেন আপনার সামনে আমি নাস্তিকদের বই দেখাই, ঠিক আছে, আপনার সামনে আমি সরাসরি দেখাই, এবং আপনাদের এই ধারণা রাখা উচিত যে আমরা নাস্তিকদের বই মানুষের সামনে আহ হচ্ছে দেখাতে সক্ষম, এবং আমরা তাদের তাদের মোরালিটি স্ট্যান্ডার্ড তাদের সামনে আনার চেষ্টা করলাম, এবং তাদের নিজের কাছ থেকে আমরা হচ্ছে মতবাদ নিলাম যে আপনারা কি মনে করতেছেন। আচ্ছা, দ্বিতীয় নম্বর আপনি যে মানে পয়েন্টটা এনেছেন সেটি হচ্ছে যে এটাকে কি বলে, এই যে পৃথিবীতে এক একজন নাস্তিক এক একটা মতবাদ অনুসরণ করতে পারে, এখন ধার্মিকদের মধ্যেও তো হচ্ছে ভুল হইতে পারে। দেখেন আমরা কিন্তু কোনো ব্যক্তির ব্যক্তিগত মোরালিটি, সরি এটাকে কি বলে, কোনো ব্যক্তির ব্যক্তিগত কোনো কুকর্ম নিয়ে কিন্তু আমরা লাইভ করতেছি না, এবং যে রেফারেন্স গুলো দিয়েছি এই রেফারেন্স গুলো কিন্তু কোনো ব্যক্তির ব্যক্তিগত কুকর্ম নিয়ে কিন্তু আমরা হচ্ছে আলোচনা করতেছি না। আমরা আলোচনা করতেছি যে এমন একটা মতবাদ, ভালো করে মনোযোগ দিয়ে আপনি শুনবেন, এমন একটা মতবাদের কথা হচ্ছে আমরা আলোচনা করতেছি, যেই মতবাদটা হচ্ছে আপনার এটাকে কি বলে, এই সমস্ত মেসেজ আমাদেরকে দেয়। ধরেন হুমায়ুন আজাদ নিজে যদি বলতো যে তোমরা এটা যেন কেউ বিশ্বাস করো না যে পৃথিবী হচ্ছে নিরর্থক, এটা এটা তোমরা বিশ্বাস করো না, এটা যদি উনি নিজে বলতেন যে আমি এটা বলতেছি, হ্যাঁ, তো এটা যদি উনি বলতেন তাহলে হতো, কিন্তু উনি কি বললেন, এটা কিন্তু উনি একটা পুরো অ্যাথিজমের যে মূল স্ট্রাকচার, এই স্ট্রাকচারের কথা কিন্তু উনি আমাদের সামনে উপস্থাপন করতেছেন। হ্যাঁ, আপনার প্রশ্নটা যৌক্তিক। যদি যখন আমি বলতাম যে অমুক নাস্তিক দেখো অপকর্ম করছে, ঠিক আছে, অমুক শাহবাগে যায় হচ্ছে প্রেগনেন্ট করে দিছে, ধর্ষণ করছে, এটা আমি যদি বলতাম তাহলে আপনার প্রশ্ন এখানে ছিল যে ভাই আপনাদের ধার্মিকদের ভিতরে তো অনেক অপকর্ম করতেছে। আমাদের মূল আলোচনার বিষয়টা হচ্ছে যে না, আমরা যে যে হচ্ছে মোরালিটি স্ট্যান্ডার্ডটা নিয়ে আমরা আলোচনা করতেছি ওইটা কতটুকু যৌক্তিক, ঠিক আছে, ওইটা হচ্ছে আপনি আমাদেরকে প্রমাণ। তাহলে আপনাকে যে কথাটা বলবো যে আপনি একটু তাহলে আমাদেরকে একটু জানান যে আপনাকে যে রেফারেন্স গুলো দেখাইলাম এটা তো উনাদের নাস্তিক্যবাদের মোরালিটির স্ট্যান্ডার্ড থেকে উনি হচ্ছে আহ, আহ, হচ্ছে কাজ করতেছে, তো এইটাকে আপনি কিভাবে দেখেন? আপনি এবার আনমিউট করে বলতে পারেন। হ্যালো,
না না না, আমি আমি হুমায়ুন আজাদ কিংবা অন্য কোনো নাস্তিকের রেফারেন্স নিয়ে কথা বলতে চাই না, ঠিক আছে? আমি আমার নিজের ব্যক্তিগত নিজের চিন্তার বুদ্ধি থেকে আমি কথা বলি সবসময় এবং নিজেই সবসময় ভাবার চেষ্টা করি।
আচ্ছা, আপনি আপনি নিজের তথ্য যুক্তির আলোকে এই কথাটাকে আপনি কিভাবে দেখেন? হুমায়ুন আজাদকে একটু এক্সপোজ করে দেন, তাই তো হয়ে গেল যে না হুমায়ুন আজাদ এটা ভুল বলছে, তাহলে আমি আপনার আর কিছু বলবো না। দেখি আপনি এটা
না না, আমি হুমায়ুন হুমায়ুন আজাদ সম্পর্কে আমি কোনো ধারণা এবং তথ্য রাখি না, এবং হুমায়ুন আজাদ একজন নাস্তিক, ঠিক আছে?
না, এই যে আপনার সামনে তথ্য উপস্থাপন করা, এই যে আপনার সামনে তথ্য উপস্থাপন করেছে, আপনি কি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন? আচ্ছা দাঁড়ান, আমি আবার একটু স্ক্রিনশট দিই।
না না, এখন এখন তো কোনো স্ক্রিনশট নেই।
এই যে, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা সম্পর্কে আপনার মতামত কি? আপনি ধরেন নাস্তিক আস্তিক কিছুই না, আপনি আপনি কিছুই না, আপনি একটা জাস্ট মানুষ আসছেন, এটা সম্পর্কে আপনার মতামত কি বলেন? এই যে এখানেও আছে, কই গেল, এই যে এটা সম্পর্কে আপনার মতামত কি? তারপরে যেখানে আছে,
আচ্ছা ভাই, আমি আমি এনার সম্পর্কে কোনো মতামত দিতে চাই না, ঠিক আছে?
না আপনার এই লেখাটার মতামত দেন, আপনি উনার সম্পর্কে মতামত চাই, এই লেখাটার
হ্যাঁ, ওই লেখাটা আমার কাছে কোনো ভালো মন্দ কোনো কিছুই আমি অর্থ বহন করে না, এবং এই লেখাটা আমি মনে করি যেটা আমার কোনো কল্যাণও আসবে না এবং আপনারও কোনো কল্যাণ আসবে না, এই জন্য আমি আমি এটাকে একদম স্কিপ করে যাই না কেন।
না না
না,
কল্যাণ কল্যাণ না, আমি না না এটা একটা ফিলোসফিক্যাল একটা পয়েন্ট আছে, আপনি এটা অস্বীকার করতে পারেন। আমি বলতেছি এই লেখাটা, এই লেখাটা সঠিক, আমরা সভ্য মানুষ হিসেবে, আপনার মাইকটা মিউট করেন, আমি যখন কথা বলবো আপনি মিউট।
এটা তার ইচ্ছা থেকে লেখছে, মানে এই যে লেখাটা যে লেখছে, এটা এটা
আমরা সভ্য মানুষ হিসেবে এই কথাটাকে গ্রহণ করতে পারি কি পারি না, এটা আপনি একটু বলে যান। হ্যালো হ্যালো ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি। আমরা সব আহ, তার
আমরা একজন সভ্য মানুষ হিসেবে হুমায়ুন আজাদের এই বক্তব্য করতে পারে কি পারে না, এটা
না না না, সভ্য মানুষ বলতে এখানে আপনার যার যার মানে যার যার ক্ষেত্রে তার তার বক্তব্য ভিন্ন হতে পারে, ঠিক আছে? আপনার কাছে এটা খারাপ লাগতে পারে, আমার কাছে যে আমি এটা সমর্থন করছি এমন না, ঠিক আছে? আমি এই বিষয়টা দেখ মানে যে লেখাটা দেখলাম তো এটাতে আমার আমার অনেকটাই এই লেখার বিপরীতমুখী আছে, ঠিক আছে, চিন্তাধারা আছে। ওনার পক্ষে আমি দিতে পারলাম না আরকি, ঠিক আছে? আবার বিপক্ষেও আমি পুরোপুরি বলতে পারলাম না।
হ্যাঁ, আপনি ওনার পক্ষে যাইতে পারলেন। হ্যাঁ, এই কথাটা আমি এই দেখেন, এই কথাটা আপনার বলতে অনেক কষ্ট হলো।
হুম।
আপনি আপনি এই কথাটা কিন্তু আমি জীবনে প্রথম যখন পড়ছি হুমায়ুন আজাদের কিতাব পড়ছিলাম। আপনার মাইক মিউট করতে হবে, তাছাড়া একটু। আচ্ছা, এই কিতাবটা যখন আমি পড়ছি প্রথম জীবনে প্রথম যখন পড়ছি, আমি পড়ার পরে এটা কিন্তু প্রথম কিন্তু আমরা এটা বের করছি যে এখানে কি লিখছে, কতটা ভয়ঙ্কর কথা লিখছে। তো আপনি প্রথমে বলছিলেন, শুরুতে বলছিলেন যে আমাদের নাস্তিক হওয়া উচিত, কেন হচ্ছে নাস্তিকরা হচ্ছে মানবিক হয়, নাস্তিকটা হচ্ছে ভালো ইয়া করে, কিন্তু এবং তারপরে আপনি সেকেন্ড কাউন্টার দিয়েছেন কি যে এটা সে তার ব্যক্তিগত কাজ, আমরা প্রমাণ করছি যে না, এটা উনি নাস্তিকবাদের যে ফিলোসফি আছে এই ফিলোসফির আলোকে কিন্তু তিনি এটাকে কি করছেন, প্রমাণ করছেন যে উনার এই নাস্তিকবাদ এটা হচ্ছে ওনাকে শিক্ষা দিচ্ছে, ঠিক আছে। তো এবং উনি নাস্তিকতার ব্যাকগ্রাউন্ড থেকে এই কথাটা বলছেন যে উনি উনি যে একটা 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 হচ্ছে একটা চেইন হচ্ছে নির্ণয় করছেন যে এবং একটা স্ট্রাকচার সাজাইছেন নাস্তিকবাদের, ওই জায়গা থেকে কিন্তু উনি এই কথা বলছেন যে আমাদের আসলে কারোরই হচ্ছে কি করা উচিত না, মানে হচ্ছে জীবনকে অর্থপূর্ণ করে করে গড়ে তোলার কোনো কারণ আমরা দেখতেছি না, এটা কিন্তু উনি নিজে থেকে বলছেন, ঠিক আছে। আচ্ছা, এখানে অনেকজন ভাই এসে যুক্ত হয়েছেন, সবাইকে একটু সুযোগ দিতে হবে। আহ আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কোনো কথা থাকলে বলতে পারেন, বলে শেষ আপনি আমাদের অন্যদের অন্য।
হ্যাঁ ভাই, আমি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যাই হোক দেখলেন উনি কিন্তু আমার উপর অনেক রেগে আসছিলেন, তো ওনাকে যখন আমরা রেফারেন্স দেখাই দিলাম এবং সরাসরি কিতাব থেকে, হুমায়ুন আজাদের কিতাব থেকে, নাস্তিক ধর্মান্ধ বিশ্বাসীরা আমাদেরকে দাবি করে যে হচ্ছে আমরা নাকি নাস্তিকদের কিতাব পড়ি না হচ্ছে এবং নাস্তিকদের বই খণ্ডন করার যোগ্যতা রাখেন, এবং স্বয়ং নাস্তিকদেরকে আমরা দেখাচ্ছি এবং তারা বলতেছে যে না এটা ঠিক না, এটা সে ঠিক বলে নাই। হ্যাঁ।